বন্ধুরা, আশা করি আপনারা ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি এসএলএসটির মাধ্যমে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে এবং আমরা জানি এখনও জুলাই মাসের প্রায় মাঝামাঝি অবধি সময় রয়েছে ফর্ম ফিল আপের। তো 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং এটা এখনও 2 সপ্তাহ চলবে। আশা করি এই সময়ের মধ্যে অনেকেই ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু দুশ্চিন্তা কাটছে না। যারা নতুন চাকরির আশা করছেন, অলরেডি যারা এতদিন চাকরি করতেন তারা এবং অনেকে নতুন যারা প্রার্থী পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু দুশ্চিন্তার অবকাশ আছে। কেন আবারও কোর্টে কিন্তু মামলা হলো। কি বলা হয়েছে যে অযোগ্যদেরও সুযোগ দেওয়া হচ্ছে, এই হিসাবে কিন্তু মামলা করা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে চিহ্নিত অযোগ্যদের সুযোগ দেওয়া নিয়ে আগেই সরব হয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের অনেকে। এবার সেই প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের কাছে তারা মামলা দায়ের করেছেন। সোমবার চাকরিহারা শিক্ষকদের আইনজীবী অনিন্দ্য মিত্র এবং শামীম আহমেদ এই বিষয়ে বিচারপতি সৌগত ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেছেন। আইনজীবীদের অভিযোগ, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অযোগ্যরা পুনরায় এসএসসির নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না। কিন্তু এসএসসি যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে কোথাও চিহ্নিত অযোগ্য বা দাগি শিক্ষকদের পরীক্ষায় বসতে বাধা দেওয়া হয়নি। অর্থাৎ বয়সের ছাড়েরও উল্লেখ নেই। বিচারপতি মামলা দায়ের করতে বলেছেন, অর্থাৎ বিচারপতি কিন্তু মামলা দায়ের করতে অনুমতি দিয়েছেন। আমরা জানি যে 14 জুলাই অনলাইনে সময়সীমা শেষ হচ্ছে, অর্থাৎ 14 জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। এখনও 2 সপ্তাহ সময় আছে, যেটা বললাম। এই দ্রুত তাই মামলা দ্রুত শুনানি করা হোক, এই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে শুনানির জন্য আবেদন করা হয়েছে এবং জানা যাচ্ছে 1 জুলাই কিন্তু শুনানি হতে পারে। অর্থাৎ বিচারপতি শুধু মামলা দায়ের করার অনুমতি দেননি, খুব দ্রুত কিন্তু মামলাটা তিনি শুনবেন। এদিকে এই নিয়োগ প্রক্রিয়া মূল নির্দেশের পরিপন্থী বলে কি উল্লেখ করেছেন মামলাকারীরা। প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এসএসসি এবং রাজ্য সরকার তাদের তালিকা দিতে পারেনি, অর্থাৎ কে যোগ্য এবং কে অযোগ্য। নতুন করে পরীক্ষায় বসার ব্যবস্থা হলে অনেক অযোগ্য শিক্ষক পরীক্ষায় বসতে পারবেন। যদিও শিক্ষা দপ্তরের সূত্র এই অভিযোগ মানতে চায়নি। দপ্তরের এক কর্তার দাবি, নিয়োগের ক্ষেত্রে শীর্ষ আদালতের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে। বর্তমানে আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে, অর্থাৎ এখন আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে এবং আবেদন জমা পড়ার পরে ইন্টারভিউ পর্যন্ত বিভিন্ন স্তরে যাচাই যাচাই প্রক্রিয়া থাকছে। অতএব তখন অবৈধ প্রার্থী থাকলে তখনই ধরা পড়ে যাবে। অর্থাৎ অবৈধ প্রার্থী যদি বেরিয়েও যায় সেই সময়, তাহলে তাদের বাদ দেওয়ার অবকাশ রয়েছে। এটা কিন্তু শিক্ষা দপ্তর সূত্রের খবর। এবং শিক্ষা দপ্তর সূত্রের যেটা খবর, আশা করি এটাই কিন্তু তারা হয়তো 1 জুলাই হাইকোর্টের কাছেও তুলে ধরবেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য এজলাসে, যে এখন শুধু form fill up গ্রহণ করা হচ্ছে, ফর্ম গ্রহণ করা হচ্ছে, এরপরে ইন্টারভিউ রয়েছে, পরীক্ষা রয়েছে, তো বিভিন্ন পদ্ধতিতে অলরেডি বাদ দেওয়ার প্রক্রিয়া করা যেতেই পারে। তো এই তথ্যই হয়তো তারা তুলে ধরবেন। তো কি কলকাতা হাইকোর্টে উঠে আসে সেটা তো 1 জুলাই জানা যাবে। অবশ্যই যারা আমার ভিডিও, আমার চ্যানেল যারা ফলো করেন, আমার ভিডিও যারা দেখেন, আপনারা জানেন যে রং বেরঙের নিত্য নতুন ভিডিও আমি দিই না, যেখানে কিছুটা এন্টারটেনমেন্ট হবে আপনাদের, কিন্তু কাজের কাজ কিছু হবে না। আমার ভিডিওগুলোতে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সের খবর পান এবং আসল যে খবর চারিদিকে ঘটছে, আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন, এই সময় বিভিন্ন বড় বড় পত্রিকা থেকে, যেগুলো প্রথম সারির পত্রিকা, সেখান থেকে কিন্তু খবর আমি আপনাদের জন্য সংগ্রহ করি এবং সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করি। অর্থাৎ আমার চ্যানেল থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন আগামী দিনেও। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। চাকরি বাকরির খবর, নিয়োগ বিজ্ঞপ্তির খবর আমার চ্যানেলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এছাড়া নিয়োগ বিষয় যেগুলো এখন এই ধরনের মানে খবর যে আমাদের রাখতে হবে সেটা ভাবিনি, কিন্তু যেহেতু নিয়োগের মধ্যে এগুলো পড়ে, কোর্ট কেস হচ্ছে, তার কি খবর, সেগুলোও কিন্তু আমার চ্যানেলে আপডেট আমি দিয়ে দিই। তো অবশ্যই আমি অনুরোধ করব আপনারা আমার চ্যানেল ফলো করুন। আগামী দিনে কি হয়, সম্ভবত এই মামলাটা হয়তো কলকাতা হাইকোর্ট গ্রাহ্য নাও করতে পারে। অবশ্যই সেটা হাইকোর্টের জাজমেন্টের উপর প্রেডিকশন করা যায় না, কিন্তু এর আগে এরকম একটা মামলাতে কিন্তু বিচারপতি কিন্তু বলেছেন যে এই নিয়োগটা হতে দেয়া হোক, সুপ্রিম কোর্টের আদেশে হচ্ছে। তাই হয়তো এরকম হতে পারে যে এই নিয়োগটা হয়তো চলতে দেওয়া হলো, যেহেতু পরবর্তীকালে স্ক্রুটিনির ব্যাপারগুলো রয়েছে, সেখানে স্ক্রুটিনি করা যাবে, বাদও দেওয়া যেতে পারে, প্লাস নিয়োগ পরীক্ষা নেওয়া, ইন্টারভিউ ইত্যাদি তো রয়েছে। তো সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী হবে এবং সুপ্রিম কোর্ট যা গাইডলাইন দিয়েছেন সেগুলো বিরোধী পক্ষের উকিলরাও তুলে ধরবেন। তো যাই হোক, 1 জুলাই কী হবে নিশ্চয়ই জানা যাবে এবং সেই খবর আমি আপনাদের সামনে রাখবো। আপাতত আমি অনুরোধ করব আমার চ্যানেল ফলো করতে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের যে খবরগুলো রয়েছে, বিশেষ করে শর্ট ভিডিওগুলো আমি আপনাদের দেখার জন্য অনুরোধ করব। সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত খবর কিন্তু আমার চ্যানেলে আমি সেগুলো উপস্থাপন করি এবং আশা করি আগামী দিনে লাইভ যে ভিডিওগুলো আমি দেব সেগুলো আপনাদের মনোজ্ঞ হবে এবং আশা করি আপনাদের উপকারে লাগবে। ধন্যবাদ।